একটা ট্রেন প্ল্যাটফর্মে এলো, যাত্রীগুলো নামবে। ওই পাশে যে ট্রেনগুলো এসেছে ওগুলো চলে যাবে কমলাপুর রেল স্টেশন। আপনাদের আজকে এমন একটা চিত্র দেখাবো যেটা দেখে আমি ভয় পেয়ে গিয়েছি। এটা কুলিকে দেখতে পাচ্ছেন, সে ব্যাগ এবং কার্টুন নিয়ে যাচ্ছে, তার কাজ এটা। তেত্রিশ নাম্বার কুলির নাম্বার। এটা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এরকম চিত্র আর বিশ্বের কোথাও দেখা যায় কি না, দেখা তো যায়ই না, একমাত্র আমাদের দেশে এই চিত্র চোখে পড়ে। দেখুন, ভয় পথ, ভয়ের মতো জিনিস, যারা মৃত্যুকে ভয় না পেয়েই ট্রেনে ছাদে উঠে বৃষ্টিতে ভিজে তারা প্ল্যাটফর্মে এলো। এই যে এত গতির ট্রেন, তারা কীভাবে এখানে বসে থাকে, ধরে থাকে আমি জানি না। পড়ে গেলেই মৃত্যু। টাকা বাঁচানোর জন্য মৃত্যুকে ঝুঁকি নিয়ে হাতে নিয়ে তারা ট্রেনের ছাদে আসে, এখন বৃষ্টিতে ভিজছে। এটা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ঢাকা রে রেল স্টেশনের যে কর্মকর্তা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে। এটা বিশ্বের কোথাও দেখা যায়, একমাত্র আমাদের দেশেই দেখা যায় যে উনি ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠে তারা আসে, পড়ে গেলেই তাদের মৃত্যু অবধারিত। দেখতে পাচ্ছেন আপনাদের ট্রেন, পুরো ট্রেনটা দেখাচ্ছি। সবাই ছাদে বসে আসছে, এক একজন এক একজনকে ধরে বসে কিভাবে আসছে আমি জানি না। এটা তাদের সুপার পাওয়ার বাংলাদেশের বলা যেতে পারে। এই মানুষগুলো বিশ্বের কোথাও এরকম চিত্র নেই, একমাত্র আমাদের দেশে দেখা যায়। ট্রেনে উঠছে, নামছে, চলন্ত ট্রেনে থেকে লাফ দিয়ে বা ছাদে উঠেও তারা এলো। এত গতির ট্রেন কিভাবে তারা আসে সেটা তারাই ভালো বলতে পারবে। আপনাদের চিত্র আমি দেখালাম খুব কাছ থেকে, আমিও দেখে অবাক হয়ে গেলাম। যে কোনো সময় তাদের মৃত্যু ঘটতে পারে। এটা।